আপনারা জানেন কি ছাগলের জন্য শীতকালীন অধিক পুষ্টিগুণের ঘাসগুলি কি কি, আর এই সমস্ত ঘাসকে কোন পদ্ধতিতে খাওয়ালে আপনারা ভালো রেজাল্ট পাবেন, আজকের এই ভিডিওটির মধ্যে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। Dakua goat farm YouTube channel থেকে আমি কৃষ্ণ ডাকুয়া প্রত্যেকটি দর্শককে আমার নমস্কার ও ভালোবাসা জানিয়ে শুরু করে দিচ্ছি আজকের এই ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের ভালো লাগে ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না, সঙ্গে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিয়ে সমস্ত নতুন নতুন ছাগল খামারি উদ্যোক্তা বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর যে সকল দর্শক আমার চ্যানেলে নতুন, যদি ছাগল পালন এছাড়াও ছাগল পালন সম্বন্ধিত সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিওগুলি দেখতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে দাবিয়ে রাখবেন। চলুন তাহলে বন্ধুরা, এবারে কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি।
dakua goatfarm YouTube চ্যানেলে সমস্ত দর্শকদের জানাই স্বাগতম। বেকারত্ব দূরীকরণে আধুনিক কৃষি ও পশুপালন আলোচ্য বিষয়, পশুদের বিভিন্ন রকম রোগ, চিকিৎসা ও মেডিসিন, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক এবং অ্যালোপ্যাথিক।
প্রিয় দর্শক বন্ধুরা, ছাগলের জন্য অধিক পুষ্টিগুণের শীতকালীন ঘাস, তাদের মধ্যে একটা ঘাসের পাশে আমি বসে আছি। দেখুন সামনে দেখা যাচ্ছে, এইটা হচ্ছে লুসান আলফা আলফা, যেটা শীতকালে ছাগলের জন্য সবচেয়ে ভালো একটা ঘাস। এই ঘাসটিকে যদি আপনি শীতের শুরুতে চাষ করেন, সারা শীতকাল অর্থাৎ চার থেকে পাঁচ মাস কিন্তু আমাদের উত্তরবঙ্গে চালানো যায়। এই ঘাসটি একবার শুধু কাটলেই শেষ নয়, মাল্টি কাটিং করতে পারবেন। তো এই ঘাসটা কিভাবে চাষ করা হয় এর পদ্ধতির ওপর কিন্তু সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা গিয়ে দেখে নিতে পারেন। এবারে আমি Alfa Alfa ঘাস কাটছি। দেখুন এই যে Alfa Alfa ঘাস, এতটা হাইট, মানে ফুল আসার আগেই তাকে কাটতে হবে। আর যত তাড়াতাড়ি কাটবেন তত কিন্তু বৃদ্ধি পাবেন এর ফলনের। আর যদি লেট করে যান, নিচের দিকটায় কি হয়, ছোট ছোট কুশি বেরোয়, সেই কুশিগুলো কিন্তু উঠতে পারে না। তো দেখুন এই যে এই দিকটায়, এদিকটায় একটু ফলো করুন, এই যে ঘাসটা কাটা হয়েছে দিন দশেক হলো, দেখুন দশ দিনের মধ্যে কতটা হাইট হয়েছে। এই যে ঘাসগুলো দেখতেই পাচ্ছেন, এই যে ঘাসগুলো, এগুলো কিন্তু তিন চার দিন হলো কাটা হয়েছে। এই যে এইগুলো দেখুন, এইগুলো দেখুন তিন চার দিন হয়েছে কাটা, এই যে বেরিয়ে গেছে, এই যে বেরিয়ে গেছে, এইভাবেই কিন্তু বেরিয়ে যাবে। দর্শক বন্ধুরা, এই যে আরেকটা ঘাসের জমি দিয়ে আমি হাঁটছি, দেখতেই পাচ্ছেন এই ঘাসটাও কিন্তু দেখতে অনেকটা লুসান আলফা আলফার মতো, কিন্তু এটা লুসান আলফা আলফা নয়। এই ঘাসটাকে বলা হচ্ছে বারসিম ঘাস। বারসিম ঘাস এটা আমাদের পনেরো দিন হয়ে গেল, আশা করি আর পনেরো দিনের মধ্যে কিন্তু একে আমরা কাটিং করতে পারবো। তো লুসান আলফা আলফার সঙ্গে কিন্তু টেক্কা দেয় এই বারসিম ঘাস। তবে লুসান ঘাসের তুলনায় বারসিম ঘাসের ফলনটা একটু কম হলেও কিন্তু এই ঘাসের আয় বেশি। কি করে আয় বেশি? এই ঘাসটা লুসান আলফা আলফার থেকে অনেকটা মোটা হয় এবং অনেকটা লম্বা হয়ে থাকে। এছাড়াও এই ঘাসটিকে আপনারা এপ্রিল মে মাস অবধি চালাতে পারবেন যদি আপনার উঁচু জমি থাকে। তো এই ঘাসটাও কোন পদ্ধতিতে চাষ করা হয় তার উপরও কিন্তু চ্যানেলে ভিডিও বানানো আছে, আপনারা যারা দেখেননি গিয়ে দেখে নিন। শীতকালীন আরেকটি অধিক পুষ্টিগুণের ঘাস আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই জমিতেই, এখানে কিন্তু বারসিম ঘাস অলরেডি আছে, দেখতে পাচ্ছেন। এর সঙ্গে আরেকটি ঘাস আছে, দেখুন নর্মাল ঘাসের মতো, দেখতে অনেকটা গম গাছের মতো। এইটা হচ্ছে মাখন ঘাস।
এই মাখন ঘাস ছাগলের জন্য কিন্তু খুব ভালো। এই ঘাসটাকে যদি একবার চাষ করেন আপনারা কমসে কম চার মাস কয়েকটা কাটিং কাটতে পারবেন, মাসে দুটো কাটিং তো অবশ্যই হবে। তবে এই ঘাসটার সমস্যা হচ্ছে কি, চাপ কাটার মেশিনে কাটা খুবই মুশকিল, কারণ এই ঘাসটা এতটাই নরম, এতটাই সফট, কি বলবো, চাপ কাটার মেশিনে কাটলে পরে সেটাতে জড়িয়ে যায়। এই ঘাসটাকে জমি থেকে কেটে কাস্তে দিয়ে কাটতে হয়। তো এই ঘাসটা এখনো কাটার মতো হয়নি, যখন কাটার মতো হবে তো অবশ্যই আমি কেটে খাওয়াবো। তো এই ঘাসটা খাওয়ালেও ছাগলের ভালো রেজাল্ট পাওয়া যায়, এদের দুধ বৃদ্ধি হয়, এদের ওজন বৃদ্ধিতেও সহায়ক। এই ঘাসটি ঠিক লুসান আলফা আলফা এবং বাসিমের মতোই চাষ করতে হয়। তো চাষের যদি ভিডিও দেখতে চান, গত বছরেই কিন্তু এই ঘাসের চাষ পদ্ধতি নিয়ে আমার চ্যানেলে ভিডিও বানানো আছে, যদি দেখতে চান অবশ্যই ভিডিওটা গিয়ে দেখে নিতে পারেন। কোথা থেকে বীজ সংগ্রহ করবেন, কিভাবে মাটি তৈরি করবেন, কিভাবে বীজ বপন করবেন, সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। চলুন এবার আরেকটি ঘাস আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমার সামনেই দেখছেন, দেখতে অনেকটা পালং শাকের মতো বা অনেকটা মূলোর মতো দেখতে। এই ঘাসটার নাম হচ্ছে চিকলেট বা চিকুরি ঘাস। এই ঘাসটিকে যদি আপনারা একবার চাষ করেন, যদি আপনার উঁচু মাটি হয়, এক বছর কেন, এই দু বছর অবধি কিন্তু থেকে যায়। আমি গতবারে যে চাষ করেছি, আমার জায়গাটা একটু নিচু, এই জায়গাটা দেখছেন যে এখানে ঘাস চাষ করা আছে, জায়গাটা একটু নিচু, তবুও কিন্তু যে জায়গাগুলো উঁচু উঁচু ছিল সেখানে অনেক মোটা মোটা হয়ে ঘাসগুলো বেঁচে ছিল। বর্ষাকালেও আমি ভালো ফলন পেয়েছি। তবে আমি কি করেছি, অধিকাংশ গাছ মারা যাওয়ার কারণে আমি কিন্তু আবার নতুন করে চাষ করে দিয়েছি। তো এই ঘাসটিও শীতকালীন ছাগলের জন্য অধিক পুষ্টিগুণের একটা ঘাস। তবে শুধু শীতকালে নয়, এটা কিন্তু গ্রীষ্মকালেও হয়, বর্ষাকালেও হয়। এই ঘাসটার চাষ পদ্ধতি নিয়েও কিন্তু আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে। বীজ সংগ্রহ থেকে শুরু করে মাটি তৈরি করা, বীজ বপন, সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। এই ঘাসটিকে আপনারা কেটে সহজে ছাগলকে খাওয়াতে পারবেন, এতটাই নরম, এতটাই সফট। এই ঘাসটা কিন্তু ছোট বাচ্চা ছাগলও খুব খায়। তবে এই ঘাসটিকে যদি আপনারা কেটে রোদ্রে রেখে দেন তাহলে কিন্তু এ শুকিয়ে যায় এবং যেখানে দু কেজি ঘাস কাটবেন কম সময়ের মধ্যে, সেটা কিন্তু এক কেজিতে দাঁড়িয়ে যায়। এজন্য বলবো এই ঘাসটা যখন আপনারা খাওয়াবেন একদম কেটে তাজা তাজা খাইয়ে দেবেন। তো বন্ধুরা দেখুন, আমরা এতগুলো ঘাস চাষ করি বা অন্যান্য বছর আরও বিভিন্ন ভ্যারাইটির ঘাস চাষ করি, কিন্তু এবারে আমি দেখেছি যে বেশি ভ্যারাইটি বাড়িয়ে লাভ নেই। যেমন জব ঘাস আছে, আমি সেটাকে ক্যান্সেল করে দিয়েছি। এবারে শুধু আমি বারসিম, লুসান আলফা আলফা, বারসিমের সঙ্গে হালকা আমি মাখন ঘাস বুনেছি এবং এই চিকলেট ঘাসটা বুনেছি। তো মাথায় রাখবেন, আমরা যখন ছাগলের ফার্ম করব, কোন সিজনে কোন ঘাসটা চাষ করতে হয় আমাদের সবসময় মাথায় রাখতে হবে। ঠিক সিজনের আগে আমাদের বীজ সংগ্রহ করে রাখতে হবে, জমি তৈরি করে একদম ফার্স্ট সিজনে কিন্তু বীজ বুনিয়ে দিতে হবে। তাহলে হবে কি, আমরা পুরো সিজনটা ঘাস পেয়ে যাব। এই যে শীতকালীন ঘাসগুলো আছে, আমি কি করি, অক্টোবর নভেম্বর মাসের মধ্যেই আমি কিন্তু কমপ্লিট বুনে দিই। কারণ অক্টোবর নভেম্বর মাসে বুনলে ডিসেম্বর থেকে আমি কাটতে পারি। ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই চারটা মাস কিন্তু আমি একদম ভরপুর। এবারে বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি এই যে ঘাসগুলোর কথা আমি বললাম, কোন পদ্ধতিতে কাটতে হয় এবং কিভাবে খাওয়াতে হয় বা ছাগল কতটা পছন্দ করে, সেটা আপনাদের প্র্যাকটিক্যালি আমি দেখাচ্ছি।
এদের ফলন।
চলুন তাহলে দেখে নেওয়া যাক।
দেখুন অনেকটা মূলো শাকের মতো বা অনেকটা পালং শাকের মতো বলতে পারেন। তো এই ঘাসটাকে একদম গোড়ার থেকে কাটতে হয়। দেখে নেবেন এই যে জমিগুলো, এই যে জমিটার ঘাসগুলো, এগুলো কিন্তু অলরেডি কাটা হয়েছে, দিন চারেক পাঁচেক হবে। তো এই যে আজকে যেটা কাটছি দেখাচ্ছি আপনাদের, একদম পাশ থেকে দেখাচ্ছি কিভাবে কাটছি। একদম দেখুন একদম মাটির উপরেই, এখানে কিন্তু আমি আর কোনো কিছু রাখছি না। দেখুন একদম একদম মাটির উপরে। অনেকে হয়তো ভাববেন যে কত ইঞ্চি উপরে কাটবো দাদা, কত ইঞ্চি ছাড়বো। এখানে ছাড়া রাখার কোনো গল্প নেই, আপনি একদম মাটি লেভেল করে এইভাবে কেটে নেবেন। দেখুন এই মাটি লেভেল করে কেটে নেবেন, ও কিন্তু পুনরায় আবার আগের মতো করেই বৃদ্ধি হবে। এই হচ্ছে আমাদের চাপ কাটার মেশিন, একদম ম্যানুয়াল, যেটা হাতে ঘুরবে। এর পরেও আমি বহু কিন্তু মেশিন কিনেছি, এলএনটি, শান্তা, পাঞ্জাব টোকা, বিড়লা কোম্পানির। তো সেগুলো আমার প্রয়োজন পড়েনি, কারণ আমার কাটিং লাগে একটু বড়, বেশি ছোট ছোট কাটিং হলে ঘাস পশু খেতে চায় না। তো এই মেশিনেই আমরা কিন্তু নর্মালি কেটে ছাগলকে এখন খাওয়াই। তো চলুন দেখাচ্ছি কিভাবে কাটতে হচ্ছে।
এক জায়গা থেকে নিচে থাকি নিচে থাকি।
আমাদের ঘাস কাটা শেষ হয়ে গেল। এখানে তিন চার রকমের ঘাস রয়েছে, তাই ঘাসটাকে ভালো করে মিক্স করে নেওয়া হবে। আর আমরা কিন্তু কাঁচা ঘাস দিই বিকেল বেলায়, আমরা সকালের দিকে বা দুপুরের দিকে কোনো রকমের কাঁচা ঘাস দেই না। এবারে বস্তায় ভরে ছাগলকে খেতে দেবো। চলুন এবারে দেখা যাক ছাগল কতটা পছন্দ করে। আমাদের ছাগল সারাদিনে বেশিরভাগটাই কিন্তু ড্রাই ফিড খায়, অর্থাৎ আমরা যে প্যালেট ফিডটা তৈরি করি সেই প্যালেট ফিডটাই খায়। আর আমরা ঘাস শুধুমাত্র বিকেলের দিকটায়, সন্ধ্যার আগে আগে ঘরে ঢোকানোর আগেই আমরা দিয়ে থাকি। দেখুন ঘাস, কাঁচা ঘাস খাওয়ার জন্য ছাগল একদম পাগলের মতো ছুটে আসছে। তবে পেট ভর্তি ঘাস আমাদের দেওয়া সম্ভব হয়ে ওঠে না। দেখতেই পাচ্ছেন প্রায় সত্তরটা ছাগল রয়েছে, আর আমরা ঘাস পঁচিশ থেকে তিরিশ কেজি এটুকুর মধ্যেই কিন্তু সীমাবদ্ধ থাকে। এর থেকে আমরা বেশি দিতে পারি না বা এরাও খেতে পারে না। হয়তো অনেকে ভাবছেন যে বেশি পরিমাণে ঘাস দিলে হয়তো তারা পেট ভরে খেয়ে নেবে, সেটা কিন্তু নয়, তারা খেতে পারে না। আর একটা বিষয় লক্ষ্য করুন, ছাগলকে যেভাবে খাবার দেওয়া হচ্ছে, কোনো ছাগল কিন্তু স্থিরভাবে একটা জায়গায় খাচ্ছে না, এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে কিন্তু ছুটছে। এই যে ছুটছে, এই ছোটাটাই কিন্তু আমাদের লাভ, কারণ তারা অল্প জায়গার মধ্যে থাকে। অল্প জায়গার মধ্যে থাকার কারণে তারা বেশি চলাফেরা করতে পারে না, আর বেশি চলাফেরা করতে না পারলেই কিন্তু সমস্যা শরীরে। তাই যখন খাবার দেওয়া হয় সে সময়টাই কিন্তু ছাগল এই দিক ওই দিক এই দিক ওই দিক ছোটাছুটি।
প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি দেখলেন আমাদের খামারের ছাগল আর কোন পদ্ধতিতে ঘাস দেওয়া হয়। তো এই পদ্ধতিতে যদি আপনারাও ঘাস দেন, আশা করি খুব কম সময়ের মধ্যে ঘাস শেষ হয়ে যাবে। আর আমরা কিন্তু সবসময় সন্ধ্যের দিকটায় ঘাস দিই। দেখুন এখন প্রায় সূর্য ডুবে গেছে, শুধু অন্ধকার হওয়া বাকি। দেখুন সূর্য ডুবে গেছে, এটা পশ্চিম দিক, তো অন্ধকার হয়ে গেছে। এই সময়টাতেই আমরা ঘাস দিই। তো এই পদ্ধতিতেই ঘাস দেওয়া হয়, আমরা সারাদিনে কোনো ঘাস ফাস দিই না। তো এছাড়াও জঙ্গলের কিছু খাবার দেওয়া হয়, আমরা চেষ্টা করি যেগুলো ফ্রি অফ কস্টে আমরা কালেকশন করতে পারি। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি আরও কোনো বিষয়ের উপর ভিডিও দেখতে চান সেটাও কমেন্টে লিখবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের কমেন্টের উপর নির্ভর করে ভিডিওগুলি বানানোর জন্য। আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।